আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ড্রোন দিয়ে মৈনটের সৌন্দর্যের অপার বিস্তার ধরা পড়ে। নীল আকাশের নিচে চকচকে নদীর পানি, দূরে সবুজ চর আর সূর্যের আলোয় সোনালি বালুর টান, যা উপর দিক থেকে যেন এক শিল্পীর আঁকা ছবির মতো লাগে। আর এরকম একটা সুন্দর পরিবেশে যদি বসে বসে খিচুড়ি খাই তাহলে ব্যাপারটা কেমন হয়। আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খিচুড়ি ঘরের শুভ উদ্বোধন, মৈনট ঘাট, দোহার, ঢাকা।
তো বন্ধু, তোমার এই রেস্টুরেন্টটা ঘুরে খুব ভাল লাগলো, মানে খুবই সুন্দর লাগলো। সাইডে পদ্মা নদী এবং নিরিবিলি একটা পরিবেশ, পিছনে আছে কৃষিক্ষেত, মানে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গায় রেস্টুরেন্টটা করছো। তো আশা করি রেস্টুরেন্টটা জমবো। তো এটা উদ্বোধন কবে করবা এবং কি কি আইটেম থাকবে এখানে?
আসসালামু আলাইকুম। আগামী পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার জুম্মার নামাজের পরে আমাদের এই রেস্টুরেন্টটি উদ্বোধন। আসলে আমাদের মূলত রেস্টুরেন্ট না, এটা হলো খিচুড়ি ঘর। লাইভ গরু দিয়ে খিচুড়ি তৈরি করব, স্বাস্থ্যসম্মত টিং সল্ট ছাড়া আমরা খিচুড়ি তৈরি করব, একদম ভিন্ন আঙ্গিকে। অনেকে বিয়েবাড়ির মতো বলে, কিন্তু আমরা চাচ্ছি বিয়েবাড়ির চাইতে একটু ডিফারেন্ট করার জন্য, এবং একদম সবই যাই করব আমরা অর্গানিক।
প্রতিদিনই পাওয়া যাবে?
শুক্র শনিবার আপাতত এই করব, তারপর কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা রান করব হয়তো, এবং ভবিষ্যতে আমাদের চা কাস্টমারের চাহিদা অনুযায়ী খাসি, ইলিশ খিচুড়ি করব ইনশাল্লাহ। আর আমাদের প্যাকেজটা হবে গরুর খিচুড়ি দেড়শো টাকা প্লেট, আর কম্বো একটা প্যাকেজ আছে, সেটা হলো আমাদের পাঁচশো টাকা কম্বো প্যাকেট প্যাকেজ। যারা আমরা ভোজন রসিক আছি তাদের জন্য এই প্যাকেজটা। তো সবাই আসবেন আগামী পাঁচই ডিসেম্বর থেকে শুরু করে আমরা কন্টিনিউয়াস এগুলো করবো ইনশাল্লাহ, এবং সবাই ভালো থাকবেন। আমাদের এখানে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। দুপুরে লাঞ্চে থেকে শুরু করে রাত আটটা দশটা দশটা পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট।